এখানে আছে বেক্সি ভয়েলের মধ্যে হাতের কাজ করা অনেক দারুণ ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের মধ্যে হাতের কাজ করা অনেক সুন্দর ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, কন্টিনিউ করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। দেখেন ড্রেসগুলো কত সুন্দর হবে। এটা হবে হালকা বেগুনি কালারের মধ্যে জামদানি ডিজাইনে আছে। আর এটা হচ্ছে যে নেভি ব্লু কালারের মধ্যে আছে, গোলাপ ডিজাইনের মধ্যে আছে। আর এটা হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে আছে, কালো কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা গুজরাটি কাজের মধ্যে আছে। আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, এটা গুজরাটি কাজ। এটা এমন হবে ড্রেসটি। এটা হবে কালো রং, দেখেন কত সুন্দর হবে, স্ট্যান্ডার্ড কালার হবে, অনেক সুতার কালারটা ম্যাচিংটা দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। এটা হবে যে হাতার কাজটা দেখাই, দেখেন কত সুন্দরভাবে হাতার কাজটি আছে, এমন ভাবে হাতার কাজটি করা আছে, দেখেন এমন সুন্দরভাবে হাতার কাজ করা আছে। আর এইটা হবে ব্যাক সাইডের কাজটি, ব্যাক সাইডের কাজটি এই যে এইভাবে আছে, এমন সুন্দরভাবে লম্বা করা আছে। আর সেলাইগুলো দেখেন কত সুন্দর হবে, সম্পূর্ণ ড্রেসটি এইভাবে কাজ করা আছে, এমন দারুণ হবে। ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন। আচ্ছা, বডিটা আমি মেপে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন, মেপেই দেখাই। দেখেন এতটা আছে, বডির কাপড়টা আছে, দেখাচ্ছি এইভাবে দেখাই। দেখেন এটা হচ্ছে 34 হবে বডির কাপড়টা, এমন হবে, অনেক দারুণ হবে ড্রেসটি, দেখেন কত সুন্দর হবে। যাদের লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। 34 দেখালাম একটা পার্ট, 34 দুগুণে যেটা ডবল হয় তাহলে 48, হ্যাঁ, 30 30 60 68 হবে, এমন হবে আর কি। অনেক বেশি আছে, যাদের একটু কাপড় বেশি লাগে আপনারা এটা নিয়ে নেবেন। অনেক সুন্দর হবে ড্রেসটি, এত দারুণ হবে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটি।
কালো কালারের মধ্যে আছে, দেখেন কত সুন্দরভাবে কুশি কাজ করা আছে, এমন দারুণভাবে কুশি কাজ করা আছে ড্রেসটিতে। আর সম্পূর্ণ ড্রেস ওড়নাটি দেখাচ্ছি, দেখেন ওড়নাটি এই যে এইভাবে আছে, এইভাবে আছে, আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এইভাবে কাজ করা আছে। সম্পূর্ণ ওড়নাটাই এমন দারুণভাবে কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যে নেভি ব্লু কালারের মধ্যে গোলাপ ডিজাইন দিয়ে করা আছে, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলি। এইটা হবে হাতার কাজ, এইটা দেখেন এত সুন্দরভাবে হাতার কাজটি করা আছে। আর এটা হবে এই যে ব্যাক সাইডের ডিজাইনটি, এমন চওড়া করে কাজ করা আছে। আর এইটা হবে ফ্রন্ট সাইড, দেখেন এইটা হবে ফ্রন্ট সাইড, এত সুন্দর হবে, দারুণভাবে ড্রেসটি কাজ করা আছে। সম্পূর্ণ ড্রেসটাতেই এইভাবে কাজ করা আছে। এটা হবে নেক সাইডটা এবং সম্পূর্ণ ড্রেসটাতেই এইভাবেই কাজ করা আছে, এত সুন্দর হবে। আর এইটা হবে ওড়না, দেখেন ওড়নাতে কুশি কাজ করা আছে, এমনভাবে সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে, এইভাবে কাজটি হবে। দেখেন ওড়নাটি এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে, এই যে এইভাবে আছে। এটা ওড়নার এই যে আঁচলটা দেখেন এইভাবে কুশি কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক সুন্দর হবে ড্রেসগুলি। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটা দেখেন হালকা বেগুনি কালারের মধ্যে আছে, দারুণ কালারটি। আপনারা চান যে কখনো চাচ্ছেন জামদানি ড্রেস, কখনো ফুলকারি ড্রেস, এটা দেখেন এইভাবে আছে, বিভিন্ন ড্রেস আপনারা চান, এটা সম্পূর্ণ ড্রেসটা এইভাবে কাজ হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, দেখেন এমন দারুণভাবে ব্যাক সাইডের কাজ করা আছে। আর এইটা হবে হাতার কাজ, এটা এই যে হাতার কাজটি হবে। আর সম্পূর্ণ ড্রেসটি এইভাবেই কাজ করা হবে, অনেক দারুণ হবে ড্রেসটি, এইভাবে আছে। আর এবারে দেখাবো ওড়নাটি। ওড়নাটা হবে এমন এমন দারুণভাবে কুশি কাজ করা আছে।
আর সম্পূর্ণ ওড়নাটি হবে এমন, দেখেন এইভাবে আছে, সম্পূর্ণ ওড়নাটি এমন হবে। আর আঁচলটা এই যে কুশি কাজ করা আছে, আর এইভাবে যে এত সুন্দরভাবে কাজ করা আছে। যাদের লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এইভাবে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, গুজরাটি কাজ। এইভাবে আছে ড্রেসটি। দেখেন এইটা হচ্ছে নেক সাইডটি হবে, এই যে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। আর এটা হবে এই যে ড্রেসের নিচের প্যানেলটি হবে এমন সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন এমন দারুণভাবে কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আর এইটা হবে নেক সাইডটি, এইটা হবে নেক সাইড, এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হবে হাতার কাজটি, হাতার কাজটি যে এমন হবে এইভাবে আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটি হবে এমন টার্সেল করা আছে, পার্ল দেওয়া আছে। আর এটা হবে ওড়নাটি, দেখেন এই যে এমন হবে, এইভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ করা আছে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা নেভি ব্লু কালারের মধ্যে আছে। এটা হচ্ছে গুজরাটি কাজের মধ্যে আছে। দেখেন ড্রেসটি এমন হবে। এইটা হবে হাতার কাজটি, এটা হবে হাতার কাজ, এটা একটা আর এই একটা, আর ছিটাই কাজ করা আছে। আর এটা হবে এই যে ছিটাই কাজ করা আছে ব্যাক সাইডে। আর সম্পূর্ণ ড্রেসে এমন হবে। এটা হবে নিচের প্যানেল, এমন দারুণভাবে কাজ করা আছে। আর এটা হবে নেক সাইডটা, দেখেন এমন ভাবে কাজ করা আছে নেক সাইডটি, এমন দারুণভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। আর এইটা হচ্ছে ওড়নাটি, ওড়নাটি হবে এমন, টার্সেল করা আছে, পাইপিং দেওয়া আছে, পুঁতি দেওয়া আছে। আর এইটা হবে ওড়নাটি, দেখাচ্ছি, দেখেন এমন হবে, এইভাবে ওড়না এই যে কাজ করা আছে এমন ভাবে, এমন দারুণভাবে কাজ করা আছে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম, এটা কিন্তু রয়্যাল ব্লু, এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে আছে। যার লাগবে নেবেন, দাম মাত্র 2200 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।